কি কি রান্না করছিস আজকে?
আমি আজকে রান্না করছি পনিরের তরকারি একদম ঘরোয়াভাবে।
হ্যাঁ।
রোজ তুমি করো, আজকে আমার ইচ্ছে করলো তাই আমি একটু রান্না করছি। সবার মানে দুপুরের লাঞ্চের জন্যই আমি পনিরেরই একটা সিম্পল প্রিপারেশন করছি।
হ্যাঁ।
তো দেখো আলুটা ভেজে রেখে দিয়েছি আমি।
ও আচ্ছা।
এবার ফোড়নে আমি দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এবার কি করবি?
তেজপাতাটা ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা করে রেখেছি সেই মশলাটা অল্প অল্প করে ছেড়ে দেবো।
হ্যাঁ। হ্যাঁ।
যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ পর্যন্ত এটা সুন্দর করে কষাতে থাকবে। মশলাটা কষতে কষতে এর মধ্যে আমি পরিমাণ মতো একটু নুন দিয়ে দেব, খুব সামান্য এইটুকু মতো হলুদ দেবো।
হুম।
আমার বর বিশ্বাস করো না, আমাকে একবারও
দিলি, এর মধ্যে কি কি মশলা দিয়েছিস?
মশলার মধ্যে দিয়েছি আমি আদা, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো আর সামান্য ধনের গুঁড়ো আর একটু কাশ্মীরি মরিচ, এই দিয়ে মশলাটা করেছি। নিরামিষভাবে রান্না করব, তার জন্য আদা আর কাঁচা লঙ্কা দিয়ে টক দইটা। এবারে টক দইটা আমি এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে এটাকে নাড়তে থাকবো। একটু তলায় ধরে যাওয়ার চান্স থাকে টক দই দিলে, তাই জন্য একটু ভালো করে মিক্স করতে হবে মশলার সাথে। দেখো মশলাটা কিন্তু প্রায় অনেকটাই তেল ছেড়ে দিয়েছে আর খুব সুন্দর একটা কালারও এসছে। গ্যাসটা একটু বাড়িয়ে নিলাম। এবার আমি ভেজে রাখা আলুটা এটা দিয়ে দেব। আলুটা ভেজে রাখা, ভালো করে ভেজে রাখা আছে, এটার সাথে এটা কষালে আলুটাকে মশলার সাথে আরেকটু ভালো মতো এটা সেদ্ধ হয়ে যাবে। আর পনিরটা কিন্তু আমি ভাজিনি, আমি পনিরটাকে একটু হালকা গরম জলে সামান্য নুন ফেলে সুন্দর করে শেপ দিয়ে কেটে ভিজিয়ে রেখেছি, কিন্তু আমি কিন্তু পনিরটাকে ফ্রাই করিনি। সবসময় ফ্রাই পনির খেতে ভালো লাগে না, তার জন্য আমি একটু কাঁচাই রেখেছি, জাস্ট একটু হালকা গরম জলে ভিজিয়ে রেখেছি। বন্ধ করো, আবার নাও। এবার আমি দিচ্ছি কাজু বাদাম আর পোস্ত বাটা। দেখো আমি শুধু কাজু বাদাম আর পোস্ত বেটে রেখেছি, সেটা আমি দিয়ে দেবো। কোনো চার মগজ কিছু দিইনি, আমি শুধু কাজু বাদাম আর পোস্তটাকে বেটে রেখেছি সুন্দর করে, সেটাই আমি দিয়ে খুব ভালো করে মিক্স করব। কারণ কাজু বাদামটাও মাঝে মধ্যে একটু হালকা ধরে যায়, তাই জন্য একটু লো ফ্লেমে রেখে ভালো করে এটাকে মিশিয়ে নেব। দেখো এটা কাজু বাটাটা দেওয়ার পরে এরকম সুন্দর করে তেলটা কিন্তু এরপরও ছাড়ছে।
আর তলায় দেখো যত তুমি মিক্স করবে তলায় কিন্তু এটা লেগে যাবে না। আর যদি কেউ চাও তারা এই কাজু আর পোস্ত বাটাটার সাথে সামান্য চার মগজ, কিশমিশ, বেশ কয়েকটা কিশমিশ, 10-15টা কিশমিশ একটু জলে ভিজিয়ে কিছুক্ষণ 20-30 মিনিট রেখে দিয়ে তারপর সেটাকেও দিতে পারো। যারা একটু মিষ্টি খেতে পছন্দ করে তরকারিতে তারা দিতেই পারে। আমার বাড়িতে কেউ বিশেষ একটা মিষ্টি পছন্দ করে না, তাই আমি শুধু কাজু আর পোস্তই দিয়েছি। লাস্টে একটু এটা ভালো করে কষে যাওয়ার পরে সামান্য একটু চিনি আমি এর মধ্যে অ্যাড করে দেবো। মশলাটা খুব সুন্দর কষে গেছে। এবার দেখো পনিরগুলো আমি অল্প অল্প করে ছেড়ে দেবো, ছাড়বো আর একটু মিক্সড করতে থাকবো। পনিরটা একটু ভেঙে যায় নরম বলে, তাই আমি অল্প অল্প করে ছাড়বো আর মিক্সড করবো।
পুরো পনিরটা আমি দিয়ে দিয়েছি এর মধ্যে।
আর পনিরটার সাথে আমি যে পনিরটা ভিজিয়ে রেখেছিলাম, আগেই বলেছিলাম, একটু গরম জলে সামান্য নুন ফেলে, খুব অল্প নুন ফেলে সেটাকেও আমি কিন্তু জলটাকেও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। পনিরটা দেওয়ার পরে জলটা দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে এটা ফুটবে। আর আমি এই সামান্য চিনি, জাস্ট একটু টেস্টের জন্য এই সামান্য চিনিটা আমি দিয়ে দিলাম। এবার আমি খুব ভালো করে এটাকে মিক্সড করে নেব।
গরম মশলা দিলি না?
আমি গরম মশলাটা আগেই দিয়ে দিয়েছি। যে পেস্টটা করেছিলাম আদা, লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি মরিচের, তার মধ্যে আমি একটু গোটা গরম মশলা, সামান্য একটু লবঙ্গ, ডালচিনি আর একটু এলাচ দিয়ে এই তিনটে জিনিসই দিয়েছি, আর কিছু দিইনি।
ও
এটা দিয়ে খুব সামান্য গরম মশলা দিয়ে ওটাকে একবারে মিক্সিতে আমি মিক্স করে নিয়েছিলাম, তো সেটাই আমি দিয়ে দিয়েছি।
ও
লাস্টে যাতে কোনো গরম মশলা গুঁড়ো আমি দেবো না। আর গরমে একটু গরম মশলাটা আমি অ্যাভয়েড করি, তাই আমি একটু অল্প পরিমাণেই দিয়েছি।
আচ্ছা, দেখতে তো খুব সুন্দর হয়েছে।
শুধু দেখতেই সুন্দর না, এটা খেতেও খুব সুন্দর হবে। হয়তো রান্না আমি প্রত্যেকদিন করি না, তুমি করো আমি খাই, কিন্তু আমিও কিন্তু রান্নাটা খুব খারাপ করি না। আশা করছি খেতেও ভালো হবে। এবার এটা একটু খুব ভালো করে জাল হয়ে নিক। লাস্টে আমি সার্ভ করার আগে বাকিটা তোমাকে দেখাচ্ছি।
দেখো আমি তো সার্ভ করে নিয়েছি,
বাটিতে নামিয়ে নিয়েছি। এবার জাস্ট খুব সামান্য বাটার আমি একটু ছড়িয়ে দেব, খুব বেশি না, খুব অল্প বাটার একটুখানি আমি ছড়িয়ে এটাকে সার্ভ করে দিচ্ছি। এবার এটাকে গরম আছে, গরমের মধ্যে বাটারটা সুন্দর করে গলে যাবে, আলাদা করে কিছু নাড়াচাড়া করার দরকার নেই। তো হয়ে গেল আমার একদম ঘরোয়াভাবে, একদম ঘরোয়া রান্না। তোমরা সবাই চাইলে কিন্তু বাড়িতে এইভাবে পনিরটা বানিয়ে খেতে পারো। খেতেও খুব টেস্টি আর শরীরের জন্য যথেষ্ট হেলদি এই রেসিপিটা।
আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও নতুনরা, আর পুরনো যারা আছো তারা একটু শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার চ্যানেলটাকে একটু ফলো করে দিও।
আসছি।
এবার আমি ভালো লাগলে আবার পরের একটা রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে হাজির।
আজকের এই রেসিপিটা কিন্তু আমার মেয়ে বানিয়েছে, আমি তোমাদেরকে ভিডিও করে দেখালাম।